আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 2রা জানুয়ারি 2025 সালে পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। Honours non credit compulsory English সাবজেক্টে যাদের পাশ করা প্রয়োজন তাদের জন্য শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে চলছি। গ্রামাটিক্যাল পার্টের আজকে আমি প্রথম ক্লাস করাচ্ছি। তো তোমাদের শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশনসের প্রথম ক্লাস sentence correction দিয়ে আমরা শুরু করলাম। আমি তোমাদেরকে 93টি অর্থাৎ 93টি বাক্য sentence correction আমি তোমাদেরকে সাজেশনস দিব। এগুলো পড়ে গেলেই sentence correction নিয়ে নো টেনশন ইনশাল্লাহ। এখান থেকে তুমি পরীক্ষায় 100% কমন পাবে। সো এই 93টি বাক্য তুমি পড়ে যাও শেষ মুহূর্তের জন্য, তাতেই তোমার জন্য যথেষ্ট। তো সেন্টেন্স কারেকশনে আমাদের যে 93টি বাক্য আমি তোমাদেরকে দিয়েছি সেগুলো আমরা কয়েকটি সূত্রে মোটামুটি পড়ব, সবাই একটু খেয়াল করো। sentence correction, সেন্টেন্স কারেকশনের উপর 93টি বুস্টার সাজেশনস, এর থেকে অন্তত 5টি কারেকশন ইনশাল্লাহ কমন অবশ্যই পাবে। সো নো টেনশন, জাস্ট এইগুলো পড়ে গেলেই যথেষ্ট। আমরা কিছু রুলস আকারে প্রথমে পড়ব, রুলসগুলো সবাই একটু মুখস্থ রাখার চেষ্টা করবো বা মনে রাখার চেষ্টা করব। প্রথম রুলটা হচ্ছে প্রিপোজিশনগত ভুল। আমাদের সেন্টেন্স কারেকশনে প্রিপোজিশনগত ভুলটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রিপোজিশনগত ভুল থেকে প্রায় প্রতি বছরই একটা করে প্রশ্ন আমাদের পরীক্ষায় কমন থাকে। তো এখানে দেখো কি বলেছে যে প্রথম যে সূত্রটা আলোচনা করব সেই সূত্রটা আমরা দেখব যে কিছু কিছু ওয়ার্ড রয়েছে যে সকল ওয়ার্ডের পরে প্রিপোজিশন থাকলে ওই প্রিপোজিশনটা বাদ দিতে হয়। রুল নম্বর 2-তে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করব। আর রুল নম্বর 3-তে আমরা পড়ব হচ্ছে তোমার কিছু প্রিপোজিশন, যে প্রিপোজিশনগুলো অবশ্যই বসে কিন্তু আমাদের পরীক্ষায় প্রিপোজিশন দেওয়া থাকে না, আমাদেরকে বসাতে হয়। তো প্রথম সূত্রটা আলোচনা করছি। তো দেখো তাহলে প্রথমটাই কি বলবো যে কিছু কিছু শব্দ রয়েছে, এই সকল শব্দের পরে প্রিপোজিশনটা বসে না, থাকলে বাদ দিতে হয়। যেমন রিজাইন মানে হচ্ছে অব্যাহতি নেওয়া, এখন যদি রিজাইনের পর ফ্রম থাকে এই ফ্রমটা বাদ দিতে হবে। যেমন ডিসকাস মানে আলোচনা করা, সাধারণত ডিসকাসের পর আমরা একটা অ্যাবাউট বসাই, কিন্তু সেই অ্যাবাউটটা হচ্ছে ভুল, অ্যাবাউটটা দেওয়া যাবে না, ঠিক আছে। তারপর দেখো রেজেম্বল মানে হচ্ছে একই রকম দেখানো, সো আমাদের রেজেম্বল কথাটা থাকলে রেজেম্বল পর যে টু থাকে টুটা বাদ দিতে হয়। তারপর ইনভেস্টিগেটের পর ইনটু বসে, ইনটুটা বাদ দিতে হয়। ভায়োলেট বাদ দিতে, ভায়োলেটের পর প্রিপোজিশন, অর্ডারের পর প্রিপোজিশন, অ্যানাউন্সের পর প্রিপোজিশন, তারপর হচ্ছে ডিসক্রাইবের পর প্রিপোজিশন, ক্যাচের পর প্রিপোজিশন থাকলে প্রভৃতি শব্দের পর প্রিপোজিশন বসে না। অর্থাৎ এদের পর এই যে শব্দগুলো আমি পড়লাম যে তোমার রিজাইন, ডিসকাস, তারপর রেজেম্বল বা ইনভেস্টিগেট, ভায়োলেট, তারপর অর্ডার, অ্যানাউন্স, ডিসক্রাইব, ক্যাচ, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর পর প্রিপোজিশন থাকলে তুমি প্রিপোজিশনটা বাদ দেবে। যেমন he discussed about the matter, তিনি ব্যাপারটা সম্পর্কে আলোচনা করেছিলেন।
তাহলে এটা কারেক্ট আনসারটা হবে, তোমাকে ডিসকাসের পর এই যে অ্যাবাউটটা রয়েছে, এই অ্যাবাউটটা তোমাকে কী করতে হবে? বাদ দিতে হবে। সো আমরা অ্যাবাউটটাকে বাদ দিয়ে দিলে আমাদের কারেক্ট আনসারটা হয়ে যাবে যে he discussed the matter. তারপরে দেখো, খুবই সহজ বিষয় কিন্তু মনে রাখতে হবে, he resigned from the post job, সে চাকরি থেকে অব্যাহতি নিয়েছিল। তাহলে এখানে রিজাইনের পর কী রয়েছে? ফ্রম রয়েছে, আমাকে ফ্রমটা বাদ দিতে হবে, তাহলে আমাদের কারেকশন হয়ে যাবে। তো এই হচ্ছে কোনগুলো, দেখো নির্ধারিত কিছু শব্দ রয়েছে, যেমন ডিসকাস আর রিজাইন আরও আছে, এগুলো একটু মুখস্থ করবে। তো আশা করি প্রথম সূত্রটা বুঝতে পেরেছো। তো বুঝেছো কি না সেটাকে চেক করার জন্য আমি তোমাদেরকে 5টা এক্সারসাইজ দিচ্ছি। তোমরা ভিডিওটি পজ দিয়ে এখানে 5টা এক্সারসাইজ দেখতে পাচ্ছ, এই 5টা এক্সারসাইজ তোমরা সবাই করে ফেলো। আমি তোমাদের সময় দিয়ে দিচ্ছি, তোমরা পারলে কমেন্টেও উত্তর বলতে পারো অ্যাজ you wish. তো কমেন্টে তোমরা উত্তর বলতে পারো, অথবা তোমরা আমাকে তোমার জাস্ট খাতায় লিখে তোমরা করতে পারো। আমি তোমাকে পজ দেওয়ার সুযোগ দিচ্ছি, তোমরা ভিডিওটি পজ দাও, তারপর করা হয়ে গেল আবার প্লে করবে। আশা করি পজ দিয়েছিলে এবং তুমি এবার আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম যে প্রশ্নটাতে বলেছে the police আর, দেখো police are investigating into the matter, তাহলে এখানে কারেক্ট আনসারটা হবে the police are investigating, ইনটুটা বসবে না, তোমাকে বলতে হবে ম্যাটার। পুলিশ ব্যাপারটিকে তদন্ত করছেন। তারপরে he announced for the prize, তোমাকে বলতে হবে he announced the prize. Clear? তারপর হচ্ছে তোমার I ordered for the book, তোমাকে বলতে হবে যে I ordered the book, আমি বইটি অর্ডার করেছিলাম। তারপরে যদি মনে করো আরেকটা প্রশ্ন ছিল যে the students discussed about the matter, ছাত্রছাত্রীরা ব্যাপারটা সম্পর্কে আলোচনা করেছিল। ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা সম্পর্কে আমাদেরকে ডিসকাসের পর অ্যাবাউট প্রিপোজিশনটা বসবে না, তাহলে এখানে কারেক্ট আনসারটা হবে the student, ছাত্রছাত্রীরা, the students discussed it, ছাত্রছাত্রীরা এটাকে আলোচনা করেছিল। এফ নম্বর বাক্যটিতে বলেছে he resembles to his father, বলতে হবে হি রেজেম্বলস his father, তাকে তার বাবার মতো দেখায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের পাঁচটাই হয়েছে, পাঁচটাই যদি হয়ে থাকে কমেন্টে লিখতে পারো। আচ্ছা, thank you. তো এরপরে আসলে রুল নম্বর 2-তে চলে যাচ্ছি। আমাদের রুল নম্বর 2 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা প্রিপোজিশনগত ভুল। আমরা অনেক সময় দেখি যে আমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে তার ব্যবহৃত প্রিপোজিশনগুলো ভুল থাকে। সেই ভুল ব্যবহৃত প্রিপোজিশনকে আমাকে কারেক্ট করে কারেকশনটা মূলত করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে কারেকশন করতে পারি দেখো সবাই, আমাদের কি কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করতে হবে। সেই অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশনগুলো মুখস্থ করতে হবে আমি সেগুলো তোমাকে নিচে দিয়ে দিচ্ছি। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা মুখস্থ করে নিতে পারো, লিখে নিতে পারো। দেখো যেমন প্লিজড উইথ মানে হচ্ছে ব্যক্তির উপর সন্তুষ্ট হওয়া, কোনো বস্তুর উপর সন্তুষ্ট হলে প্লিজড অ্যাট বসে।
যেমন স্যাটিসফাইড উইথ মানে হচ্ছে সন্তুষ্ট হওয়া কোনো ব্যক্তির উপর, আর বস্তুর উপর সন্তুষ্ট হলে অ্যাট বসে। অনুরূপভাবে কোনো ব্যক্তির উপর বিরক্ত হলে অ্যানয়েড উইথ, কোনো বস্তুর উপর বিরক্ত হলে অ্যানয়েড অ্যাট। তারপর দেখো কোনো ব্যক্তির উপর রাগ হলে উইথ, অ্যাংরি উইথ, কোনো বস্তুর উপর রাগ হলে অ্যাংরি অ্যাট। এইম অ্যাট মানে হচ্ছে লক্ষ্য স্থির করা বা লক্ষ্য করা। অ্যাবসেন্ট ফ্রম অনুপস্থিত থাকা। রিড উইথ হচ্ছে কারো কাছে পড়া। প্রিভেন্ট ফ্রম মানে হচ্ছে তোমার ফিরানো। রিফ্রেন ফ্রম মানে ফিরানো। তারপর হচ্ছে তোমার অ্যাবস্টেন ফ্রম ফিরানো বা রেস্ট্রেন ফ্রম ফিরানো, এটা লিখে নেই যদিও। লাফ অ্যাট মানে উপহাস করা। লুক ডাউন আপন উপহাস করা। লুক আপ ডিকশনারিতে শব্দ খোঁজা। কনসিস্ট অফ গঠিত হওয়া, এই কনসিস্টের পরে যখন ইন বসে তখন তার অর্থ নিহিত থাকা। একিউজড অফ অভিযুক্ত। কি টু মানে হচ্ছে সমাধান বা চাবিকাঠি। অন the committee মানে কমিটিতে থাকা। প্রাউড অফ গর্বিত। প্রাইড অন গর্ব করা। আর হচ্ছে ডাই ফর কোনো কিছুর জন্য মারা যাওয়া। আবার আরও কিছু আছে যেমন মনে করো ডাই অফ রোগে মারা যাওয়া, আর ডাই ফ্রম বেশি কিছু করে মারা যাওয়া। যেমন মনে করো কেউ অতিরিক্ত কাজ করে মারা গেল, কেউ অতিরিক্ত খেয়ে মারা গেল, এরকম হলে ডাই ফ্রম বসে। এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আছে এগুলো তোমাদের একটু মুখস্থ করতে হবে। আমার রুল নম্বর 2 যে সূত্রটা ছিল সেটা যদি একটু আলোচনা করি, সেটা হচ্ছে অনেক সময় প্রিপোজিশন ভুল ব্যবহৃত হয়, ভুল ব্যবহৃত হয়, ভুল ব্যবহৃত এ প্রিপোজিশনকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। একটা নোট এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এক্ষেত্রে আমরা যখন টু বাদ দিয়ে মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো করবো, সেক্ষেত্রে যখন টুকে কারেক্ট করবো অর্থাৎ টু বাদ দিয়ে অন্য কোনো প্রিপোজিশন আমরা বসাবো, তখন আমরা জানি যে টুর পরে আইএনজি বসে না, টুর পরে V1 বসে, ভার্বের বেস মানে ভি প্রেজেন্ট ফর্ম বসে, মানে বেস ফর্ম যেটাকে বলা হয়, বেস ফর্মটা বসে। এখন আবার টু কারেকশন করে যখন অন্য কোনো প্রিপোজিশন বসাবো তখন কিন্তু ওই যে প্রিপোজিশন টু বদলের ফলে আমাদেরকে টুর পরে যে verb টা ছিল সেই ভার্বেরও পরিবর্তন হবে, সেটা আমি দেখাচ্ছি, সেই ভার্বের আইএনজি হবে, সেটা পরে আমি দেখাচ্ছি। তোমরা আগে উদাহরণগুলো দেখো। প্রথম বাক্যটি কি লেখা আছে? আচ্ছা, প্রথম বাক্যটিতে লেখা আছে দেখো যে I am pleased to him, আমি তার উপর সন্তুষ্ট আছি। তাহলে ব্যক্তির উপর সন্তুষ্ট হলে উইথ কথাটি বসে। আমরা একটু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়েছি, মুখস্থ করতে হবে। তো I am pleased with him না বসে তোমাকে বলতে হবে I am pleased to him, আমি তার উপর সন্তুষ্ট। ব্যক্তির উপর সন্তুষ্ট বললেই উইথ বসে। He aims to be a doctor, তো এইমসের পর টু বসে না, এইমসের পর অ্যাট বসে। তো আমরা অ্যাট বসালাম, কিন্তু এখন কথা হচ্ছে দেখো টুর পর এই যে টু, আমরা টুর পরিবর্তে আমরা অ্যাট বসালাম, যেহেতু এইমের পর টু বসে না, এইমের পর অ্যাট বসে, ফাইন। এইম অ্যাট, এরপরে দেখো বি verb রয়েছে, টুর পরে যে বি ভার্বটা রয়েছে ওই বি ভার্বের সাথে কী হবে? আইএনজি হবে। কেন? আমরা যখন টু বাদ দিয়ে অন্য কোনো প্রিপোজিশন এখানে আনবো তখনই আমরা দেখব যে এই টুর পরে যে ভার্বটা ছিল, যেমন এখানে বি verb ছিল, এই ভার্বের সাথে কী হবে? আইএনজি যুক্ত হবে সবসময়। টু বাদ দিয়ে যখন আমরা অন্য কোনো প্রিপোজিশন আনবো, আমরা আগেও পরেও দেখবো, কিছু আরও উদাহরণ দেখবো আমরা। 5 নম্বর, he was absent in the meeting, সে মিটিংয়ে অনুপস্থিত ছিল। তো অ্যাবসেন্টের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাবসেন্ট ইন নয়, অ্যাবসেন্ট ফ্রম। এটা আমাদের মুখস্থ রাখতে হবে যে অ্যাবসেন্ট ফ্রম মানে অনুপস্থিত।
তারপর we read English to him, আমরা তার কাছে ইংরেজি পড়ি। তো কারো কাছে ইংরেজি পড়লে রিড উইথ কথাটি বসে, এটা হচ্ছে appropriate preposition, read with, read with কারো কাছে পড়া। হি প্রিভেন্টেড মি, সে আমাকে ফিরিয়েছিল, টু গো দেয়ার, সেখানে যাওয়া থেকে। তো প্রিভেন্টের জন্য সবসময় ফ্রম বসে, প্রিভেন্ট ফ্রম মানে ফিরানো। তাহলে প্রিভেন্টের পর ফ্রম বসে, ফ্রম আমরা বসালাম, কিন্তু এখানে একটা কাজ হচ্ছে ওই যে দেখো টু বাদ দিয়ে যখন আমি ফ্রম বসিয়েছি তাহলে অবশ্যই মূল ভার্বের সাথে কী হবে, আইএনজি হবে। তো এখানে কারেক্ট অ্যান্সারটা হবে he prevented me to go there না বলে he prevented me from going there. Clear? 8 number, do not laugh with the poor, গরিবদের উপহাস করো না। তাহলে লাফ অ্যাট মানে উপহাস করা। Look at the word in the dictionary book, dictionary বইতে শব্দটি খোঁজো, বুকটা মূলত হবে না। আচ্ছা, তো look up the word in the dictionary, ডিকশনারিতে শব্দটি খোঁজো। তো সেক্ষেত্রে লুক অ্যাট নয়, লুক আপ। লুক আপ শব্দের অর্থ হচ্ছে মনে করো শব্দ খোঁজা। 10, he was accused for murder, তো মুখস্থ রাখার বিষয় একিউজড অফ মানে অভিযুক্ত। He was angry upon me, সে আমার উপর রাগ হয়েছিল। তো ব্যক্তির উপর রাগ হলে অ্যাংরি উইথ কথাটি বসে। আমরা জানি কোনো ব্যক্তির উপর রাগ বা অনুরাগ যাই থাকুক না কেন উইথ বসে। He was refrain to do this, তাহলে রিফ্রেইনের জন্য ফ্রম বসে, রিফ্রেইন ফ্রম এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আর এখন আমরা টু বাদ দিয়ে যখন অন্য কোনো প্রিপোজিশন বসিয়েছি তখন আমাদের প্রিপোজিশন পর ভার্বের সাথে কী হবে, আইএনজি যুক্ত হবে। তো ডু থেকে doing. Industry is the key of success, তোমরা জানো যে কির পর অফ বসে না, কির পর টু বসে, তাহলে industry is the key to success. 14 নম্বর বাক্যটিতে বলেছে হ্যাপিনেস কনসিস্ট অফ কন্টেন্টমেন্ট, তো কনসিস্ট অফ মানে গঠিত হওয়া, আমাদেরকে এখানে মেন করছে যে নিহিত, তো সেক্ষেত্রে কনসিস্ট ইন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখানে দেখছো এগুলো, দেখো এগুলো তো এখানে ক্লাসটা করাচ্ছি, এটা যদি তুমি লাইভ ক্লাসটা করতে পারতে সরাসরি তাহলে কিন্তু তুমি আরও ভালো বুঝতে পারতে। এর জন্য তোমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে আরও বেশি ভালো বুঝতে পারবে, কারণ এই যে আমি যেগুলো পড়াচ্ছি এর পরেই তো আমি তোমাদেরকে যদি একটা এক্সারসাইজ দেই বা করতে দেই, তারপর তোমার কমেন্টটা নেই বা তোমার কাছ থেকে সরাসরি কমেন্ট নিয়ে আলোচনা করি, তাহলে কিন্তু তুমি বেশি বেনিফিটেড হবে। এর জন্য অনলাইন ব্যাচে ভর্তি হওয়াটা বুদ্ধিমানের কাজ। শেষ মুহূর্তে পাস তো করতেই হবে, অনার্স সেকেন্ড ইয়ার পাস মানে তো অনেকে বলে থাকে অনার্স পাস। সো এই সাবজেক্টটাকে পাস করতে হলে তোমার ইন্টেন্সিভ কেয়ারে যদি থাকতে চাও আমার অনলাইন ব্যাচে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। আর বেশি তো টাকা নিচ্ছি না, জাস্ট অল্প কিছু টাকা তোমার কোর্স ফি, সো অবশ্যই ভর্তি হয়ে যাওয়া উচিত বলে মনে করি। এনিওয়ে, এরপর আসো রুল নম্বর 3-তে আমরা কিছু কিছু প্রিপোজিশন পাবো, যে প্রিপোজিশনগুলো মানে কিছু কিছু বাক্যে প্রিপোজিশন অবশ্যই দিতে হয়, কিন্তু প্রশ্নে প্রিপোজিশন উল্লেখ থাকে না বিধায় ইনকারেক্ট থাকে। যথোপযুক্ত একটি প্রিপোজিশন দিয়ে তাকে কারেকশন করতে হবে। তো এটা অত বেশি মুখস্থ করতে হয় না, সাধারণত আমরা দেখেছি তিনটি বাক্য তিনটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেই এই কারেকশনগুলো দেওয়া হয়ে থাকে। প্রথমত এডমিট অফ মানে হচ্ছে স্বীকার করা, এটা হচ্ছে তোমার একটা এডমিট অফ মানে স্বীকার করা, তো এডমিটের পর অফটা থাকে না, তোমাকে এডমিটের পর অফটা দিতে হবে। যেমন ওপেন অ্যাট, ওপেন অ্যাট মানে বই খোলা, বইয়ের পৃষ্ঠা খোলা। তাহলে এখানে আমরা ওপেনের পর দেখি যে পরীক্ষা অ্যাটটা মানে অ্যাটটা দেওয়া নেই, তো অ্যাটটা দিতে হবে। অ্যাটেন্ড টু মানে মনোনিবেশ করা। তো হচ্ছে your conduct admits no excuse, দেখো এখানে এডমিটের পর অফটা নেই, তাহলে তোমাকে এডমিটের পর অফটা দিতে হবে। ওকে, তারপর হচ্ছে ওপেন পেজ 30, তাহলে ওপেন অ্যাট পেজ 30। আচ্ছা ফাইন। এরপরে আসো যে অ্যাটেন্ড your work, তাহলে অ্যাটেন্ড টু your work, এটা হচ্ছে আমাদের মুখস্থ রাখার বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, এই যে মনে করো যে প্রশ্নগুলো পড়লাম, আমরা অনলাইন ব্যাচে যেটা করি সেটা হচ্ছে এটার উপরই আমরা পরবর্তী দিনে কিন্তু পরীক্ষা নেই বা টেস্ট নেই, ক্লাস টেস্ট নেই, যা পড়ানো হয় তার উপর ক্লাস টেস্ট নেওয়া হয়। যদি কোনো সমস্যা থাকে সেটা প্রশ্ন করলে আবার ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেই। সো এই বিষয়গুলো অনলাইন ক্লাসেই সম্ভব। এনিওয়ে, আজকের ক্লাস আমরা এখানেই রাখবো, তবে আগামী ক্লাসে আমরা পরবর্তীগুলো আলোচনা করব। টোটাল 93টি বাক্য আমি তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশনস দিচ্ছি, এগুলো পড়লেই তোমার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, আগে পরে খুব একটা পড়া হয়নি বা অগোছালো লাগছে, তাদের জন্য একেবারে শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশনস দিচ্ছি। তুমি জাস্ট 5 থেকে 6 দিন পরেই শেষ করতে পারবে এমন সাজেশনস রয়েছে। সাজেশনসে কী কী রয়েছে সেটা একটু দেখাই তোমাদেরকে। প্রথমত মনে করো প্যাসেজ পার্টে তো 20 মার্কস আমরা জানি, এই 20 মার্কসের ভিতরে তোমার যাতে তুমি সর্বাধিক প্রস্তুতি নিতে পারো তার জন্য তোমাকে কোশ্চেনের জন্য, মানে যে প্রশ্ন আমাদের আসে পরীক্ষায়, প্যাসেজ থেকে তো 4টা প্রশ্ন আসে, সেটা হচ্ছে কোশ্চেন, তারপর হচ্ছে ওয়ার্ড মিনিং, তারপর হচ্ছে প্লাস সেন্টেন্স মেকিং আর কি, তারপর হচ্ছে মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া এবং তারপর সামারি। এই 4টি প্রশ্নের জন্য তোমাকে ধরো কোশ্চেনের জন্য 5টি ফর্মুলা রয়েছে বা নিয়ম রয়েছে। এই 5টি ফর্মুলা পড়ে গেলেই যথেষ্ট। আমরা জানি যে প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, সো 5টি নিয়ম পড়ে যাবে। ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা টেকনিক রয়েছে। তুমি যদি ওয়ার্ড মিনিং অনেক সময় বিপদে পড়ে যাও তাহলে তোমাকে ওই টেকনিক দেখে তুমি লিখতে পারবে। তারপরে main idea, supporting idea. Main idea supporting আইডিয়ার জন্য তোমাকে জাস্ট একটা টেকনিক রয়েছে, একটা টেকনিক ফলো করলে তুমি যে প্যাসেজে আসুক না কেন তুমি মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া লিখতে পারবে। আর সাজেশনের টেকনিকটা দেওয়া রয়েছে। সামারির জন্য একটা টেকনিক রয়েছে। আর প্রস্তুতির জন্য আমরা 5টা প্যাসেজ পড়ে যাব। প্রথম 5টা প্যাসেজ সাজেশনে পড়লেই যথেষ্ট, মানে যেহেতু কমন বাঁধে না, সো ভালো প্রস্তুতির জন্য 5টা প্যাসেজ পড়ে গেলেই তোমার জন্য হবে। আমাদের পাশ করার যে মূল জায়গা সেটা হচ্ছে grammar, কারণ গ্রামারে পাশ না করলে বা ভালো না করলে মূলত পাশ করাটা হয়ে ওঠে না। আমাদের গ্রামারটা হচ্ছে মেইন পার্ট, যেখান থেকে আমাদেরকে সর্বোচ্চ পরিমাণ নম্বর ক্যারি করে পাশ করতে হয়। তো তোমাদের শেষ মুহূর্তে যারা পড়তে বসেছো, অনেকে হয়তো তেমন কিছু পড়তে পারোনি, তো তাদের জন্য একেবারে শর্টকাটভাবে বলবো যে 9টি গ্রামাটিক্যাল আইটেমের মধ্যে তোমার যে আইটেমগুলো 9টা গ্রামাটিক্যাল আমাদের পরীক্ষা আসে, তো এখান থেকে দেখো শর্ট সাজেশনস দেওয়া রয়েছে। সেন্টেন্স কারেকশনের জন্য 7টা বুস্টার টেকনিক বা রুলস পড়ে যাবে, প্লাস 93টি বাক্য, প্লাস বিগত বছরের প্রশ্ন। এই 3টি ধাপ পড়লেই তোমার জন্য যথেষ্ট হবে। কিন্তু তোমার অনেকেই হয়তো দেখা যায় এই যে সূত্র বা টেকনিক বা বিগত বছরের প্রশ্ন এগুলো পড়তে বিরক্তিকর তাদেরকে কাছে মনে হয়। যারা এটাও পড়তে পারবে না তারা শুধু 93টি বাক্য রয়েছে, 93টি প্রশ্ন রয়েছে, এই 93টি প্রশ্ন পড়লেই তোমার 5টি প্রশ্ন কমন পাবে, নো টেনশন। সো তুমি যদি এই টেকনিক বা রুল বা বিগত বছরের প্রশ্ন পড়তে না চাও, শুধু আমি বেছে 93টি বাছাই করে বাক্য রেখেছি সাজেশন্স, তুমি 93টি প্রশ্ন পড়ে যাও কারেকশনের জন্য। অনুরূপভাবে ডব্লিউএস কোশ্চেনের জন্য 75টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি, যদিও রাইট ফর্ম অফ ভার্বস একটু বেশি দেওয়া আছে, কারণ রাইট ফর্ম অফ ভার্বস অল্প একটু তথ্য মনে রাখলেই হয়ে যায়। সো এটা একটু বেশি পড়তেই হয়, কারণ এটা একটু রুল বেশি, তো এর জন্য 141টি বাক্য দিয়েছি, পড়তে তোমার বেশি সময় লাগবে না। আর্টিকেল 12টি প্রশ্ন, rearrange এর জন্য 91টি প্রশ্ন এবং পাংচুয়েশন মার্কসের জন্য 7টি প্রশ্ন। এই প্রশ্ন আছে। আর তোমার সিনোনিম অ্যান্টোনিমের জন্য 150টি বুস্টার সাজেশন্স প্রশ্ন দেওয়া রয়েছে, চেঞ্জিংয়ের জন্য 100 আর ট্রান্সলেশনের জন্য 11টি। এই শর্ট সাজেশন্সটি পড়লেই তোমার জন্য যথেষ্ট হবে যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ। তবে যাদের কিছুটা সময় আছে তারা রুলস এবং বিগত বছরের প্রশ্নগুলো পড়লে ভালো হয়। দেখো, এরপর রাইটিং পার্টের জন্য আমি তোমাদের জন্য যে শর্ট সাজেশন্স দিয়েছি সেটা একটা পেজে তোমরা এখানে দেখতে পাচ্ছ, 35 মার্কসের রাইটিং পার্ট। প্যারাগ্রাফের জন্য দুইটা ফর্মুলা পড়ে যাবে, আর আমি 5টা সাজেশন্স দিয়েছি। এই 5টা প্যারাগ্রাফ যদি মনে করো তোমার কাছে পড়তে অসুবিধা হয়, প্রথম 3টি পড়লেই হয়ে যাবে যদি বেশি তোমার অসুবিধা থাকে। আমার বিশ্বাস যেহেতু 3টা প্যারাগ্রাফ পরীক্ষা আসে, তোমাকে লিখতে হবে একটা, তো সেক্ষেত্রে প্রথম 3টাও যদি পড়ে যাও তাও তুমি পরীক্ষা একটা কমন পাওয়ার প্রত্যাশা করতে পারো। সময় থাকলে 5টি পড়ে গেলে ভালো হয়। এসের জন্য 4টা দিয়েছি, দুটো টেকনিক পড়লে ভালো হবে। অ্যাপ্লিকেশন 5টা, লেটার 5টা, পোস্টার 5টা, অ্যাডভার্টাইজমেন্ট 4টা আর নোটিশ হচ্ছে 5টা। টেকনিক এই ফর্মুলা জাস্ট বিপদে পড়ে গেলে জাস্ট এই ফর্মুলা দিয়ে তুমি লিখতে পারবে। এই হচ্ছে আমাদের যে সাজেশনস তোমাকে দেখালাম কী কী আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে প্রস্তুতি 7 দিন পরেই, মানে 5 থেকে 6 দিন বা 7 দিন তুমি যদি সর্বোচ্চ সময় পাও, এটুক সময় যদি তুমি ইউটিলাইজ করতে পারো, হচ্ছে তুমি তোমার 2 তারিখের যে পরীক্ষা রয়েছে তাতে তুমি নিশ্চিতভাবে পাশ করে যেতে পারবে। এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। সাজেশনসটির মূল্য হচ্ছে 400 টাকা। এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছে দিতে পারি। তোমরা এই যে নম্বরটা দেখতে পাচ্ছ 01843852361, এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে অনার্স সাজেশনস কথাটি লিখলে বোঝা যাবে যে তুমি সাজেশন চাচ্ছ। তারপর তুমি 400 টাকা বিকাশ, নগদ অথবা রকেট নম্বর থেকে সেন্ড মানি করলে তোমার অর্ডারটি রাখা হবে। এরপর বাংলাদেশের যে কোনো প্রান্তে তোমার নাম ঠিকানা দেওয়ার পরে যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া হবে। সো এটা তুমি অতি সত্বর সংগ্রহ করো, কারণ এটা এই শর্ট সাজেশন শেষ মুহূর্তে এটুকু সংগ্রহ করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে। এবং বিগত বছরে হাজার হাজার ছাত্রছাত্রী এই সাজেশনস পড়েই পাশ করে গিয়েছে। তোমরা বিগত বছরের কন্টেন্টগুলো বা ভিডিওগুলো দেখতে পারো, দেখে কমেন্টগুলো দেখে আসতে পারো তাদের রিভিউটা কেমন ছিল। আর অনলাইন ব্যাচ, মনে করো অনলাইন ব্যাচের কথা বারবার বলি, আমি অল্প সময়ে তোমাদেরকে সুন্দরভাবে কোর্সটিকে কমপ্লিট করার জন্য মানে পাশের দায়িত্ব নিয়ে তোমাকে পড়াচ্ছি আমি অনলাইন ব্যাচে।
পাশের দায়িত্ব আমার, সিদ্ধান্ত তোমার। তো তুমি যদি সিদ্ধান্ত নাও যে তোমার পাশ করা প্রয়োজন, তাহলে তুমি অনলাইন ব্যাচে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচটায় ভর্তি হওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে এখানে আমরা ফেসবুকে স্মার্ট বোর্ডে ক্লাস নেই, আলাদা গ্রুপ রয়েছে আমাদের প্রাইভেট গ্রুপ। 5 থেকে 6 দিন আমরা ক্লাস নেই, প্রতিদিন যা পড়ানো হয় তার উপর ক্লাস টেস্ট নেওয়া হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তোমার হয়তো লেখাপড়া তুমি এলোমেলো একা একা পড়তে গিয়ে অনেক সময় দেখা যায় ডিস্ট্রাক্টেড হয়ে গেলে, তুমি ব্যাচে পড়লে তুমি এই ডিস্ট্রাক্টেডটা হবে না। প্রতিদিন যেহেতু তোমার সাথে একটা নিয়ম করে রুটিন করে ক্লাসটা হয় এবং তোমার সাথে যোগাযোগ হয় নিয়মিত, এর জন্য তুমি একটা নির্ধারিত নিয়মের বলয়ে থাকবে এবং তোমার পড়ালেখাটা সুন্দরভাবে হবে। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। অনেকে দেখা যায় লাইভ ক্লাস মানে ব্যাচের ক্লাসটা মিস করে ফেলে। যদি কেউ ক্লাস মিস করে ফেলো তা কিন্তু পরবর্তীতে তুমি তোমার সময় মতো করে করে নিতে পারবে। আমাদের ব্যাচের যে কোর্স প্ল্যান দেওয়া রয়েছে, দেখো প্রতিটা ক্লাসের কোর্স প্ল্যান রয়েছে। আমরা এভাবে কোর্স প্ল্যান করে করে এক একটা ক্লাসে কী কী পড়াবো সেটা আগে থেকে আমাদের প্ল্যান করা রয়েছে এবং 35টি ক্লাসের মধ্যে আমাদের পূর্ণাঙ্গ কোর্সটি কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ তোমার কোর্স প্ল্যানটি 35টি ক্লাস আমরা নিলেই এখান থেকে তোমার হয়ে যাবে এবং এরপরে আমরা 35টি বেশি ক্লাস করতে পারবো ইনশাল্লাহ, যেহেতু সময় মোটামুটি যা আছে তার মধ্যে আমরা যতটুকু দেখতে পাই। মনে করো যে তুমি দেখা গেল তুমি একটু পরে ভর্তি হয়েছো, ধরো তুমি, আমি কথার কথা যে তুমি ধরো 5টি ক্লাস মিস করে ফেলেছো, সে তুমি 5টা ক্লাস মিস করে ফেলেছো, ষষ্ঠ ক্লাসে সময় তুমি জয়েন করেছো, এমনটি যদি হয়, তুমি এই যে 5টা ক্লাস কিন্তু আদতে মিস করো নাই, এই 5টা ক্লাস তোমার কিন্তু যে মানে করানো হয়েছে সেটা কিন্তু রেকর্ডেড রয়ে গেল। তুমি তোমার সময় মতো দেখে এই ক্লাসগুলো করে নিতে পারবে, ঠিক আছে। এটা যেহেতু তুমি একটু পেছনে পড়ে গেছো, তো এই 5টা ক্লাস তোমাকে একটু এক্সট্রা টাইম ইউজ করে, যেমন মনে করো রাতে তো ক্লাস হয়, তুমি সকালবেলা সময় পেয়ে বা দিনের ভাগে সময় পেয়ে এই যে ক্লাসগুলো মিস করেছো সেগুলো দেখে নিতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা খুব মানে তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও, কারণ অনলাইন ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমার টেনশনটা অনেকটাই কমে যাবে এবং তুমি এটা নির্ধারিত রুটিনের মধ্যে থাকতে পারবে। তো বই নেওয়া অথবা তোমাকে কোর্সে ভর্তি হওয়া, যে কারণেই হোক না কেন, তোমরা এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আরেকটা রিকোয়েস্ট করব, ক্লাসটিকে একটু সবাই শেয়ার করে দিও আমাদের এই ভিডিওটিকে। যারা শেয়ার করো তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আর যারা করো না তাদেরকে অনুরোধ করব প্লিজ একটু শেয়ার করে দিও। তোমার একটা শেয়ারের কারণে হয়তো আরও অনেক স্টুডেন্ট এই ক্লাসগুলো পাবে এবং সে উপকৃত হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নেব। আজকের ক্লাসটি কেমন লাগলো যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর সবাই ভালো থাকো, আল্লাহ তাআলা তোমাদের সহায় হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।